শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে Liver. Liver সুস্থ রাখতে হলে খাবার দাবারের উপর নজর রাখতে হবে, না হলে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। লিভার যদি সুস্থ রাখতে চান তাহলে অতিরিক্ত মদ্যপান, অতিরিক্ত তেল মশলা বা স্ট্রেস কিন্তু কমাতে হবে। যদি জীবনযাত্রা চেঞ্জ না করি তাহলে লিভার কিন্তু ধীরে ধীরে খারাপ হতে থাকবে। আর লিভার খারাপ হলে ওজন কিন্তু বাড়তে পারে, হার্টের সমস্যাও আসতে পারে, শরীরের দুর্বলতা কিন্তু বাড়তে পারে, বিভিন্ন রকম অ্যালার্জি সমস্যা আসতে পারে, তাছাড়া পেটের গোলযোগও হতে পারে, বদহজমের সমস্যাও আসতে পারে। তার জন্য এসব সমস্যা থেকে দূরে থাকতে হলে কিছু খাবার দাবার সব সময়ের জন্য এড়িয়ে চলতে হবে। আজ জানবো এমন কিছু খাবার দাবার আছে লিভারের জন্য সব থেকে ক্ষতিকারক। চলুন যাই ভিডিওতে। প্রথমে যে খাবারটির নাম জানবো, কিছু পানীয় রয়েছে যেটা লিভারের জন্য সব থেকে ক্ষতিকারক। যারা খুব মদ্যপান করেন এবং মিষ্টি জাতীয় পানীয় যারা গ্রহণ করেন, এই দুটো পানীয়কে সবসময় এড়িয়ে চলা উচিত। মিষ্টি পানীয়ের মধ্যে সবসময় চিনির পরিমাণ বেশি থাকে, যেই চিনিটা কিন্তু লিভারের জন্য ক্ষতি হতে পারে। তাছাড়া মিষ্টি পানীয়ের ভেতরে ফ্রুক্টোজের পরিমাণ বেশি থাকে, তাহলে লিভারটা কিন্তু ড্যামেজ করে দিতে পারে। অনেকেই আবার কোল্ড ড্রিঙ্কস খেতে খুব পছন্দ করেন, সোডা জাতীয় জিনিস খেতে খুব পছন্দ করেন। এইসব খাবারগুলো একটু কমিয়ে ফেলবেন, না হলে দীর্ঘদিন যদি আপনি খেতে থাকেন তাহলে আপনার লিভার ড্যামেজ হতে থাকবে। দ্বিতীয় খাবারটির নাম জানবো হোয়াইট ব্রেড। ব্রেডের মধ্যে সব থেকে বেশি থাকে কার্বোহাইড্রেট, ফাইবারের পরিমাণটা কম থাকে। হোয়াইট ব্রেড দিয়ে বিভিন্ন রকম আইটেম বানানো যায়, খেতে যেরকম সুস্বাদু লাগে কিন্তু দীর্ঘদিন খেলে লিভার কিন্তু আস্তে আস্তে করে খারাপ হতে থাকবে। এই জন্য হোয়াইট ব্রেডটা সবসময় বাদ দেবেন, যেহেতু রক্তে গ্লুকোজের মাত্রাটা কিন্তু বেড়ে যেতে পারে, যার জন্য কিন্তু ডায়াবেটিস হওয়ারও সম্ভাবনা থাকবে। 3 নম্বর খাবারটির নাম জানবো সোডিয়াম জাতীয় খাবার। সোডিয়াম জাতীয় খাবারটা কেন ব্যবহার করা হয়? যে খাবারগুলোকে দীর্ঘদিন ধরে প্রিজার্ভ করে রাখা হয় বা প্যাকেট করে রাখা হয়। আর লবণ শরীরের জন্য সবসময় ক্ষতিকারক। লবণযুক্ত খাবার যদি দীর্ঘদিন খেতে থাকেন তাহলে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, যেরকম বদহজম, পেটের গোলযোগ। এই জন্য সোডিয়াম জাতীয় খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে, লিভারটাকে সুস্থ রাখতে হবে। এতে বিভিন্ন প্যাকেটে চিপস থাকে, বিভিন্ন কুকিজ থাকে, অনেকে প্রিজারভেটিভ ফুড খেয়ে থাকেন, যেরকম মাছ, মাংস বা বিভিন্ন ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এইসব খাবারের মধ্যে কিন্তু সোডিয়ামের পরিমাণটা কিন্তু বেশি থাকে। এই খাবারগুলো সবসময় মুখরোচক হয়, আমরা মুখরোচকের পেছনে সবসময় ছুটে যাই। এখানেই সমস্যা, এখানেই বিপদ। এই জন্য আমাদেরকে ভেবেচিন্তে খাবারগুলোকে চুজ করে খেতে হবে এবং কিছুটা এড়িয়ে চলতে হবে। আপনার যদি খেতে খুব ভালো লাগে, এটা মান্থলি একটা নিয়ম করে রাখবেন, মান্থলি 1 টাইম বা 2 টাইম আপনি খাবেন, এরকম লিভারটাও কিন্তু সুস্থ থাকবে। আর যদি আপনি কোনো নিয়ম না করে খান তাহলে আপনার কিন্তু বিভিন্ন রকম সমস্যা আসতে পারে।
4 নম্বর খাবারের নাম জানবো ফ্রায়েড ফুড, মানে ভাজাযুক্ত খাবার। ভাজাযুক্ত খাবার খুবই মুখরোচক হয়ে থাকে, তাড়াতাড়ি ফ্রাই করলে তাড়াতাড়ি তৈরি হয়, সেই খাবার সব সময়ের জন্য শরীরের জন্য খারাপ হয়। এই খাবারে উচ্চ ক্যালোরি থাকে এবং ট্রান্স ফ্যাট প্রচুর থাকে। এই খাবারগুলো যদি দীর্ঘদিন আপনি খেতে থাকেন শরীরের জন্য ক্ষতি, বিশেষ করে লিভারের জন্য আরও বেশি ক্ষতিকর। ভাজাযুক্ত খাবার তৈরি করতে হলে অনেকটা তেল মশলাগুলো দিয়ে তৈরি করতে হয়, অনেকক্ষণ ফ্রাই করার পর টেস্টে আসে। আমরা যে খাবারগুলো সাধারণত বাড়িতে খাই সেই খাবার ভাজা খেলে অতটা ক্ষতি হয় না, কিন্তু যে খাবারগুলো আমরা রেস্টুরেন্টে গিয়ে একটু ফ্রাই জাতীয় জিনিস খাই সেই খাবারগুলো দীর্ঘদিনে প্রিজার্ভ থাকে। আর সেই খাবারগুলোর সঙ্গে সঙ্গে উচ্চ তাপমাত্রায় হিট দিয়ে যেগুলো পরিবেশন করছেন ওনারা, খাবারগুলো কিন্তু লিভারের জন্য ক্ষতি হতে পারে। 5 নম্বরে যে খাবারটির নাম বলবো রেড মিট। রেড মিট কিন্তু খাবেন না। রেড মিট যদি খাচ্ছেন আজ থেকে বন্ধ করে দিন। রেড মিটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, যেটা কিন্তু লিভারের জন্য ক্ষতি, হার্টের জন্য ক্ষতি, আপনার কোলেস্ট্রল বাড়াতেও কিন্তু সাহায্য করে। রেড মিট যেরকম শুকরের মাংস খেতে অনেকে পছন্দ করেন, গরুর মাংস খেতে অনেকে পছন্দ করেন, পাঁঠার মাংস খেতে অনেকে পছন্দ করেন। খাবারগুলো যতই তৈলাক্ত, যতই ফ্যাট থাকে ততই সুস্বাদু হয়ে ওঠে। ভাবে আমাদের শরীরে আরো ক্ষতি হতে থাকে। আপনার যদি দীর্ঘদিনের অভ্যেস থাকে আস্তে আস্তে করে বন্ধ করে দিন, তাহলে দেখবেন পুরোপুরি একটা সময় আপনি ছেড়ে দিতে পেরেছেন। লিভারটাকে যত্ন নেওয়া আমাদের খুবই দরকার। আমাদের লিভারে যদি সমস্যা থাকে বিভিন্ন রোগের কিন্তু কারণ হয়ে দাঁড়িয়ে যাবে, শরীর কোনোদিনও ভালো থাকবে না। আজ থেকে আমরা সবাই শুরু করে দেব লিভারটাকে কিভাবে সুস্থ রাখা যায়। এই খাবারগুলোকে আমরা বাদ দিতে পারলে আমরা লিভারটাকে সুস্থ রাখতে পারবো। তাছাড়া কিছু খাবার আছে যেগুলো লিভারের জন্য ভালো, সেই খাবারগুলো আমাদেরকে প্রতিনিয়ত খেতে হবে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে কিন্তু ভালো রাখবেন। নমস্কার।